কৃষ্ণনগরের দুটি প্রসিদ্ধ বিরিয়ানির দোকান বন্ধ করে দিল ফুড সেফটি অফিসাররা। নদিয়ার সদর ও শহর কৃষ্ণনগরে ব্যাঙের ছাতার মতো একের পর এক গজিয়ে উঠেছিল বিরিয়ানির দোকান। কম দামে বিরিয়ানি বিক্রি করার প্রতিযোগিতা চলছিল রাজা কৃষ্ণচন্দ্রের শহরে। আর কম দামে বিরিয়ানি খেতে ক্রেতারাও ভিড় জমাচ্ছিলেন ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা বিরিয়ানির দোকানগুলোতে। তাদের কারবারও চলছিল রমরমিয়ে। প্রশ্ন উঠেছিল বিরিয়ানির গুণগত মান নিয়ে। আর এমন অভিযোগ পাওয়ার পরই মঙ্গলবার সন্ধ্যায় কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড় ও খৌনিশ পার্ক মোড়ের দুটো প্রসিদ্ধ বিরিয়ানির দোকানে অতর্কিত হানা দেয় ফুড সেফটি দপ্তরের আধিকারিক। ওই দোকান দুটির রান্নাঘর থেকে উদ্ধার হয় বিভিন্ন রাসায়নিক, কৃত্রিম উপায়ে বিরিয়ানির স্বাদ ও গন্ধ আনতে তাই রাসায়নিক বিরিয়ানিতে মেশানো হতো, আর যা শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। এছাড়াও ওই দোকান দুটিতে ফুড সেফটি দপ্তরের কোনো বৈধ অনুমতিও ছিল না। এরপরই দোকানে দুটি বন্ধের দাবি করে দেন ফুড সেফটি আধিকারিকরা। আর এমন অভিযান আগামী দিনেও চলবে বলেই জানায় ফুড সেফটি অফিসার।
ছবি তুলেছিস এগুলো?
হুম হুম দিন না, আমি দেখি।
ছবি তোলা। সব ওঠাও।
এই সব প্যাকেট বড়, সব প্যাকেট বড়, সব প্যাকেট বড়।
এগুলো আমরা সব বাজেয়াপ্ত করলাম। চলো নিয়ে আসো। তোমাদের মালিককে কালকে 11টার মধ্যে, 12টার মধ্যে আমার কাছে অফিসে দেখা করতে বলবে।
তাহলে আমাকেই আসতে হবে স্যার, কেন উনি দিল্লিতে গেছে।
কে?
আর তাহলে আমাকেই আসতে হবে কেন?
তাহলে তুমি বসবে সব। ঠিক আছে।
আমাকেই সামনে করতে হবে।
আজকে মেনলি আমাদের তো ইন্সপেকশন চলেই ফুড সেফটি ডিপার্টমেন্ট থেকে। তো আজকে বিভিন্ন বিরিয়ানির দোকান বা যেগুলো মিষ্টির দোকান যেগুলো আছে নন লাইসেন্স আছে, এবং তারা বিরিয়ানির দোকান বিশেষ করে উল্টোপাল্টা ফুড ফ্লেভার মেশাচ্ছে যেগুলো কোনো এফএসএসআই অ্যাপ্রুভড নয়, এবং বিভিন্ন রকম যেগুলো কালার পেয়েছি এবং আনহাইজেনিকভাবে তারা তৈরি করছে, তো সেসব দোকানকে আমরা নোটিশ দিয়েছি এবং তাদের বিরুদ্ধে আমরা লিগাল অ্যাকশান নেব। যেভাবে আমাদের প্রসেস হয় সেভাবে আমরা লিগাল অ্যাকশান নিয়ে তার পরবর্তী পদক্ষেপ আমরা নেব। এরকম চলবে সবসময়, আমাদের ডিপার্টমেন্ট থেকে এরকম চলে।
কটা দোকান বন্ধ করলেন?
বন্ধ বলতে যেগুলো করেছি তাদের একদম আনহাইজেনিক দুটো বিরিয়ানির দোকান অলরেডি তাদের কাছে নাও এফএসএসআই লাইসেন্স নেই এবং কোনো রকম নথি আমরা পাইনি তাদের কাছে, এবং তারা যে ফুড কালার ইউজ করছে সেগুলো মানুষের খাওয়ার যোগ্য নয় ফুড কালার। তাই আমরা সেগুলোকে, আমাদের থানার পুলিশ ছিল, আইসি সাহেব ছিলেন, সবাই ছিলেন, আমরা সেটা বন্ধ করেছি আপাতত। যতক্ষণ না তারা সে প্রডিউস করছেন আমরা খুলতে দেবো না। এবং যেগুলো ইউজ করছেন তারা সেগুলো যে মানুষের পক্ষে ক্ষতিকর সেটাও মানুষ অবহিত হোক সেই ব্যাপারগুলো নিয়ে, যে যেগুলো খাচ্ছে সেগুলো আদতে আমরা বিষ, এই থাকবে। এবং আমাদের এরকম ইন্সপেকশন চলবে। আরও এরকম এক্সপায়ার্ড লাইসেন্স কখনো চলে না, লাইসেন্স সবসময় রিনিউ থাকতে হয়।
তারপরে যে ব্যবসা করে যাচ্ছেন, এক্ষেত্রে কি সাজা?
হ্যাঁ, আমরা সেক্ষেত্রে নিলাম তো আমরা কেস করবো তার বিরুদ্ধে, যা লিগাল প্রসেস আছে এফএসএসআই অ্যাক্ট অনুযায়ী আমরা সব লিগাল প্রসেস করবো। আজকে নোটিশ দেওয়া হলে আমরা পরবর্তীকালে লিগাল প্রসেস যা হয় আমরা করছি।